ঠাকুরনগরের মেলা বা ঠাকুরনগর মতুয়া আদর্শ হিন্দুদের মহামেলা হল পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বিখ্যাত মেলা। মেলাটি প্রতি বছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময় শুরু হয় এবং সাত দিন ধরে চলে এই মেলা। মেলাকে কেন্দ্র করে মহারাষ্ট্র, কর্ণাটক, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ দেশের প্রায় প্রতিটি রাজ্য থেকেই মতুয়া হিন্দু ভক্তরা ঠাকুর বাড়িতে আসেন। বাংলাদেশ, মায়ানমার থেকেও আসেন অনেক ভক্ত। কামনার সাগরে ডুব দিয়ে পূর্ণ স্নান সারতে চান সকলে। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে পূর্ণ স্নানের মাধ্যমে ওই মেলা শুরু হয় এবং মধুকৃষ্ণ ত্রয়োদশীতে পূর্ণ স্নানের পুণ্যতিথিতে ভক্তরা কামনার সাগরে ডুব দেন, কারণ তারা মনে করেন এই তিথিতে তারা স্নান করলে নাকি তাদের মনের কামনা পূরণ হয়। আঠারোশো বারো খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার ফরিদপুর জেলা, বর্তমানে বাংলাদেশের ওরাকান্দি গ্রামে মতুয়া ধর্ম আন্দোলনের প্রবর্তক হরিচাঁদ ঠাকুরের জন্ম হয়। প্রচলিত বিভিন্ন ধর্মভাবনা থেকে এই মতুয়া ধর্মভাবনা নানা কারণে একটু আলাদা। এই ধর্ম কোনো শাস্ত্রীয় আচারের কথা বলে না, বরং এই ধর্ম আন্দোলন এসব থেকে মুক্তির পথ দেখায়। এই ধর্ম বলে নিরলস কর্মের কথা, কামনাহীন প্রেম ভক্তির মধ্য দিয়ে চিত্তশুদ্ধির কথা, শিক্ষা প্রসারের কথা, মানুষের প্রতি অপরিসীম ভালোবাসার কথা।
হরিচাঁদ ঠাকুর এবং তার পুত্র গুরুচাঁদ ঠাকুর জাত, বর্ণ, ধর্ম সবকিছুর ঊর্ধ্বে উঠে মানবিকতার এক মহান আদর্শ প্রতিষ্ঠিত করেছিলেন। স্থাপিত হয়েছিল মতুয়া মহাসংঘ। এই মতুয়া মহাসংঘ প্রথমে ফরিদপুরে ওরাকান্দিতে প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশীতে হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে মহাবারুণী মেলার সূচনা করেছিল। দেশ ভাগের পর পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমায় প্রতিষ্ঠিত হয় হরিচাঁদ ঠাকুরের স্মৃতিতে ঠাকুরনগর এবং শুরু হয় বাৎসরিক মহাবারুণী উৎসব, যার বর্তমান নাম মতুয়া মহামেলা। ঠাকুরনগর প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এবং উনিশশো উনপঞ্চাশ থেকে শুরু হয় মতুয়া মহামেলা। হরিচাঁদ ঠাকুরের পৌত্র প্রমথ রঞ্জন ঠাকুর ঠাকুরনগরে এই মেলার সূচনা করেছিলেন। এরপর থেকেই প্রতি বছরই চৈত্র মাসে মেলাটি অনুষ্ঠিত হয়ে চলেছে। এই মেলা বর্তমান সময়ে শহর, রাজ্য, দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক মেলায় পরিণত হয়েছে। ভারতের বিভিন্ন প্রদেশ থেকে, এমনকি সুদূর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকেও মতুয়া ভক্তরা এই মেলায় আসেন। ঠাকুরনগরের এই মেলাকে সমুদ্রের সঙ্গে তুলনা করা যেতে পারে, কারণ দেশের বিভিন্ন স্থান থেকে আগত ছোট ছোট মতুয়া দলগুলিকে নদী বলা যায়। মহাসমুদ্রের টানে যেমন নদী ছন্দময় বেগে ছুটে চলে, তেমনি ছোট ছোট মতুয়া দলগুলি ছন্দময় তালে তালে মতুয়া মহামিলনায়তনে যোগদান করে। ধীর মতো নাচে গানে মুখর মতুয়া দলগুলি এসে মিশে যায় মহামেলার জনসমুদ্রে। গীতে বাদ্যে সেই জনসাগর তখন আরো ধ্বনিময়। আনন্দধ্বনিতে মুখরিত হয়ে মতুয়া মহামেলার মহামিলন ভূমি, যার কোনো তুলনা নেই। হাজার হাজার মতুয়া দলগুলি শৃঙ্খলাবদ্ধভাবে জয় ডঙ্কা ও শিঙা বাজিয়ে নিশান উড়িয়ে নৃত্যের তালে তালে নামে গানে মাতোয়ারা হয়ে মহামেলায় যোগদান করে। আবার একইভাবে শৃঙ্খলাবদ্ধ রীতিতে বেরিয়ে যায়। ভক্তদের মধ্যে তখন ধনী দরিদ্র, উঁচু নিচু কোনো শ্রেণী বিভেদ থাকে না। উৎসবের সময় মেলা সংলগ্ন এলাকায় প্রতিটি বাড়ির দরজা এ সময় ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। বাড়ির মালিক পুণ্যার্থীদের খাওয়ানোর ব্যবস্থা করেন। বিভিন্ন ক্লাব ও স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ঠাকুরনগর খেলার মাঠ সহ নানা এলাকায় বিশাল প্যান্ডেল করা হয়। দর্শনার্থীরা এবং মতুয়া ভক্তরা যাতে গরমে পিপাসায় কষ্ট না পান, তার জন্য খোলা হয় প্রচুর জলসত্র।
এই মেলায় মৃৎশিল্পী, কাঠশিল্পী, ময়রা, মুদি, কামার, মালাকার, সাজশিল্পী, ছোট ছোট কুটির শিল্পীর সামগ্রী যারা বিক্রি করেন তারা সবাই অপেক্ষা করে থাকেন এই কয়দিন মতুয়া মহামেলার জন্য। কেবল অপেক্ষা করেন না, আর্থিকভাবে সুসমৃদ্ধ হন মতুয়া মেলা থেকে। ঠাকুরনগরের মেলায় হাতা, খুন্তি, কড়াই, হাঁড়ি থেকে শিলনোড়া, বেতের আসবাবপত্র, বাঁশের বোনা নানা সামগ্রী থরে থরে সাজানো থাকে মেলার অস্থায়ী দোকানে। নামে গানে মাতোয়ারা মতুয়া দলগুলি যখন হরিমন্দিরের সামনে নাচ গান করেন, ভক্ত গৃহী নারী পুরুষরা তাদের উদ্দেশ্যে মুঠো মুঠো বাতাসা ছিটিয়ে দেন। এই কারণে মতুয়া মহামেলায় প্রচুর বাতাসার দোকান বসে। এই মেলায় বিক্রি হয় কিছু বিরল সামগ্রী, যেমন হুকো, কলকে, কাঠের খড়ম ইত্যাদি। খাবারের স্টলগুলি ভিড়ে থাকে জমজমাট। পৃথিবীতে আর কোথাও এমন মেলা বসে না যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান একই সঙ্গে একই ধর্মমতে অনুষ্ঠানে উপস্থিত হন। এমন কোনো ধর্মীয় ব্যক্তি নেই যাকে শ্রদ্ধা জানাতে সমস্ত বিভেদ ভুলে সমাজের সকল শ্রেণীর সকল ধর্মের লক্ষ লক্ষ সাধারণ মানুষ এই উৎসবে উপস্থিত হন। এমনি এক জন উৎসব, এমনই এক জন উৎসব হল ঠাকুরনগরের মতুয়া মহামেলা, যা সত্যিকারের জীবনের উৎসব।